বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যার গান ও কবিতা যুগে যুগে বাঙালির জীবন সংগ্রাম ও স্বাধীনতা সংগ্রামে প্রেরণার উৎস হয়ে কাজ করেছে। তিনি জন্মেছিলেন পশ্চিমবঙ্গের এক দরিদ্র পরিবারের দুঃখু মিয়া হয়ে, আর মৃত্যুকালে তিনি ছিলেন স্বাধীন বাংলাদেশের জাতীয় কবি। মাঝে সাতাত্তর বছর জুড়ে ছিল সৃষ্টি ও সৃজনশীলতার এক বিশাল ইতিহাস। দাসত্বের শৃঙ্খলে বদ্ধ জাতিকে শোষণ ও উৎপীড়ন থেকে মুক্ত হবার ডাক দিয়ে তিনি লিখেছিলেন, বলবীর চির উন্নত মম শির, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল, আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। কাজী নজরুল ইসলাম সব ধর্মের মধ্যে ভেদাভেদ ভুলে মানবতার জয় মানবতার জয়গান গেয়েছে। তার একটি কবিতার বিখ্যাত একটি লাইন ছিল, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। পশ্চিমবঙ্গে বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে কাজী নজরুল ইসলামের জন্ম হয় আঠারোশো নিরানব্বই সালের পঁচিশে মে। তার বাবা ছিলেন কাজী ফকির আহমেদ, মা জাহিদা খাতুন। বাবা ফকির আহমেদ ছিলেন স্থানীয় মসজিদের ইমাম এবং মাজারের খাদেম। দরিদ্র মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা নজরুলের প্রাথমিক শিক্ষা ছিল ধর্মভিত্তিক। তার ভবঘুরে বাল্যকাল আর তার শিক্ষা নিয়ে নানা গল্প প্রচলিত আছে। অল্প বয়সে স্থানীয় মসজিদে তিনি মুয়াজ্জিনের কাজ করেছিলেন। কৈশোরের ভ্রাম্যমাণ নাটক দলের সঙ্গে কাজ করার সুবাদে সাহিত্য, কবিতা ও নাটকের সঙ্গে তিনি পরিচিত হয়ে ওঠেন। অর্থের অভাবে পড়াশোনা করতে পারেননি। জীবিকার তাগিদে বাল্যকালে খানসামা ও চায়ের দোকানে রুটি বানানো কাজ। তবে নজরুলের গবেষক জিয়াদ আলী বিবিসি বাংলাকে বলেন, তরুণ বয়সে যুদ্ধে যোগ দিয়েছিলেন নজরুল। করাচিতে গিয়েছিলেন উনিশশো সতেরো সালে। স্বাধীনতা সংগ্রামের আকাঙ্ক্ষা থেকেই তিনি যুদ্ধে যোগদান করেছিলেন। উনিশশো বিশ সালে তিনি যখন কলকাতা ফিরে গেলেন, তখন কিন্তু তার মূল স্বপ্নই ছিল ভারতকে স্বাধীন করা। তিনি বহু লেখায় বলেছেন, সশস্ত্র আন্দোলনের মধ্য দিয়েই ভারতবর্ষকে স্বাধীন করতে হবে। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি মধ্যপ্রাচ্যে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে সৈনিকের দায়িত্ব পালন করেছেন। সেনাবাহিনীর কাজ শেষ করে কলকাতায় ফেরার পর তিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে একসময় তিনি ব্রিটিশ ও ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রামে অবতীর্ণ হন। প্রকাশ করেন বিদ্রোহী এবং ভাঙার গানের মতো কবিতা এবং ধূমকেতুর মতো সাময়িক। জাতীয়তাবাদী আন্দোলনে তার ভূমিকার জন্য বহুবার কারাবন্দী হয়েছিলেন নজরুল ইসলাম। জেলেবন্দি অবস্থায় লিখেছিলেন রাজবন্দির জবানবন্দি। তার এইসব সাহিত্যকর্মে সাম্রাজ্যবাদের বিরোধী ছিল প্রকট। সাংবাদিকতার মাধ্যমে এবং পাশাপাশি তার সাহিত্যকর্মে নজরুল শোষণের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সোচ্চার ছিলেন। চুরুলিয়ায় কবি নজরুল ইসলাম জন্মভিটা, যা এখন নজরুল একাডেমি, তার পাশেই এই অনুষ্ঠান তৈরির সময় থাকতেন কবির এক ভ্রাতুষ্প ভ্রাতুষ্পুত্র কাজী মাজহার হোসেন, যিনি সে সময় ছিলেন একাডেমির সাধারণ সম্পাদক। নজরুল ছিলেন সব ধর্মীয় চেতনার ঊর্ধ্বে, অন্তরে না ছিলেন হিন্দু না ছিলেন মুসলিম। আর একটি কথাতেই এটা ছিল পরিষ্কার, জাতির নামে বজ্জাতি, সব জাত জালিয়াতি খেলেছ জুয়া। তিনি সবার ঊর্ধ্বে ছিলেন। তিনি মানবতার কবি। গোটা ভারতবর্ষেই তার যথাযথ মূল্যায়ন হয়নি। তবে নজরুল ইসলামের নাতি সাগর কাজী বিবিসি বাংলাকে বলেছিলেন, তার বন্ধু বান্ধবরা নজরুল ইসলামকে মনের মন্দিরে বসিয়ে রেখেছেন। তারা মনে করেন নজরুল তাদের জন্য একজন পথের দিশা। রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে বর্ণনা করেছিলেন ছন্দ সরস্বতীর বড় পুত্র হিসেবে। অনেক বিশ্লেষক বলেন তার বিদ্রোহী কবিতাকে তাকে অমর করে রেখেছে। নজরুলের প্রতিভার জন্য যে দিকটা ছিল অনন্য, সেটা হলো বিদ্রোহী চেতনার বহিঃপ্রকাশ। সমাজ, ধর্ম, রাজনীতি সব কিছুর বিরুদ্ধেই বিদ্রোহী তিনি সোচ্চার হয়ে হয়েছেন, যার সাহিত্যকর্ম ও সঙ্গীত। গবেষক জিয়াদ আলী বলেছেন, তিনি কিন্তু শুধু কবি ছিলেন না, তিনি ছিলেন গীতিকার, সুরকার, গল্পকার, সাংবাদিক এবং রাজনৈতিক কর্মী। কখনো কখনো তিনি গান গেয়েছেন, কখনো পত্রিকা সম্পাদনা করেছেন, কখনো রাজনৈতিক দল গঠনের চেষ্টা করেছেন। নজরুল সম্ভবত ওই সময়ের প্রথম বাঙালি যিনি বাংলার নবজাগরণের যে ঐতিহ্য সেটা ধারণ করেছিলেন। তার মধ্য দিয়ে তিনি বাঙালিকে একটা শক্ত সবল নতুন চেহারা দেবার চেষ্টা করেছেন। কলকাতায় অধ্যাপক শিবনারায়ণ রায় বিবিসি বাংলাকে বলেছিলেন, নজরুল ইসলামের ব্যক্তিগত জীবন তার সাহিত্যে বড় ধরনের প্রভাব ফেলেছিল। নজরুল উঠে এসেছিলেন সমাজের অতি পিছিয়ে থাকা শ্রেণী থেকে। শুধু দারিদ্র্যই নয়, শিক্ষার অভাবে অভাবের মধ্য দিয়ে তিনি বড় হয়েছিলেন। প্রতিকূল পরিবেশের মধ্য থেকে সংগ্রামের মধ্য দিয়ে তার জীবন কেটেছিল। নজরুল ইসলাম সম্পর্কে একাধিক গ্রন্থের লেখক অধ্যাপক মোস্তফা নুরুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, প্রতিকূলতায় ভরা ওই জীবনের মধ্যে দিয়েই তার প্রতিভার বিকাশ ঘটেছে। তৃণমূল পর্যায়ের মানুষের ছিলেন নজরুল। যে পথ দিয়ে তিনি গেছেন, যে প্রকৃতি তিনি লালিত হয়েছেন, যে পারিপার্শ্বিকতায় তিনি বেড়ে উঠেছেন, সেগুলো তার অজান্তেই তার উপরে ছোপ ফেলে গেছে। তারই বহিঃপ্রকাশ ঘটেছিল তার গানে ও কবিতায়। গবেষক জিয়াদ আলী বলেন, কথিত আছে কলকাতায় কলেজ স্ট্রিটে হ্যারিসন রোডের মুখে একটা রিক্সাওয়ালাকে তিনি একদিন রাত বারোটায় গিয়ে বলেছিলেন, এই তুই তো অনেককেই নিয়ে যাস রিকশায় টেনে, ঠিক আছে আজ তুই রিকশায় বস আর আমি তোকে টেনে নিয়ে যাই। তার সাহিত্যকর্মে প্রাধান্য পেয়েছে মানুষের প্রতি তার অসীম ভালোবাসা আর মানুষের মুক্তির আকাঙ্ক্ষা। নজরুল জীবনীকার অধ্যাপক রফিকুল ইসলাম বলেছিলেন, নজরুল তার ধূমকেতু পত্রিকায় কংগ্রেস স্বাধীনতা দাবি করার আগে ভারতের পূর্ণ স্বাধীনতা দাবি করেছিলেন। সেখানে রাজনৈতিক স্বাধীনতার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক স্বাধীনতার কথাও তিনি সুস্পষ্টভাবে উল্লেখ করেছিলেন। রফিকুল ইসলাম মনে করেন, বাঙালি ঐতিহ্যের প্রধান দুটি ধারা হিন্দু ও মুসলিম, তার সমান্তরাল উপস্থিতি এবং মিশ্রণ ঘটেছিল নজরুল ইসলামের সাহিত্যকর্মে, সঙ্গীত সৃষ্টিতে এবং জীবনাচরণে, যার কোনো কবি সাহিত্যের মধ্যেই আমি দেখিনি। অধ্যাপক মোস্তফা নুরুল ইসলামকে বলেন, নজরুল যখন যুদ্ধ ফেরত কলকাতা শহরে এলেন তখন তার উপরে সবচেয়ে বড় প্রভাব ফেলেছিল ভারতীয় উপমহাদেশের সে সময় আসা নতুন এক সাম্যবাদী চেত চিন্তা চেতনার জোয়ার। সেই চিন্তাধারার মধ্যে ছিল নিচের তলার মানুষকে আপনজন ভাবতে, সাহিত্যে যে শুধু এলিট বা শিক্ষিতদের জন্যই হয় সেটা তিনি অনুভব করতে পেরেছিলেন। সেই যুগে একটা ব্যাপক আন্দোলন শুরু হয়েছিল, যেটা হলো দেশের স্বাধীনতার সঙ্গে সমাজ বিপ্লবকে মেলানো। স্বদেশী আন্দোলনে যারা যুক্ত ছিলেন তারা সমাজ বিপ্লবের কথা ভাবতেন না, কিন্তু এই বিপ্লব ছিল নজরুলের রক্তে, বলেছেন অধ্যাপক শিবনারায়ণ রায়। অধ্যাপক মোস্তফা নুরুল ইসলাম বলেন, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক স্বাধীনতা নজরুল চেয়েছিলেন, কিন্তু তিনি মনে করতেন এর পথে প্রধান বাধা সাম্প্রদায়িক সংঘাত। সেজন্য তিনি দুর্গম গিরি কান্তার মরু গানে বলেছিলেন, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মন মার। উপমহাদেশের রাজনৈতিক নেতারা প্রধান যে সমস্যা, সাম্প্রদায়িক সমস্যা, সেই দিকে মনোনিবেশ করেননি বলেই ভারত টুকরো হয়েছে।
অধ্যাপক রফিকুল ইসলাম বলেন, অসুস্থ হবার আগে চল্লিশের দশকে তিনি যখন জাতীয়তাবাদী মুসলিম পত্রিকা দৈনিক নবযুগের প্রধান সম্পাদক ছিলেন, তখন একটি প্রবন্ধ লিখেছিলেন বাঙালির বাংলা। সেখানে তিনি লিখেছেন, বাংলা সব শিশুকে, বালককে এই শিক্ষা দাও, এই মন্ত্র দাও যে বাংলা হচ্ছে বাঙালির। এখান থেকে রামাদের আর গামাদের অর্থাৎ মারোয়ারি বা পাঞ্জাবিদের বহিষ্কার করতে হবে এবং বলো জয় বাংলার জয়। সাম্প্রদায়িকতার দিনে, যুদ্ধের দিনে, দ্বিজাতিতত্ত্বের দিনে তিনি যেভাবে বাংলার জয়গান করে গেছেন, এর কোনো তুলনা বাংলা সাহিত্যে বিরল। স্বাধীন বাংলাদেশ সরকারের আমন্ত্রণে উনিশশো বাহাত্তর সালে সপরিবারে অসুস্থ নজরুল ইসলাম ঢাকায় চলে যান। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশ আগস্ট ঢাকার পিজি হাসপাতালে কবির জীবনাবসান হয়।